প্রিয় কৃষক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। গরমকালে শরীর সুস্থ ও চাঙ্গা রাখতে যে কয়টি ফল রয়েছে তার মধ্যে কাঁঠাল অন্যতম। স্বাদে মিষ্টি ও পুষ্টিতে ভরপুর, শুধু রসনা তৃপ্তিই করে না, শরীরের নানা উপকারেও আসে। হজমের সহায়তা থেকে শুরু করে পানিশূন্যতা প্রতিরোধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো ও ওজন নিয়ন্ত্রণ সহ নানা রোগে কাঁঠাল দারুণ উপকারী। আমাদের জাতীয় ফল কাঁঠালে রয়েছে thiacin, riboflavin, calcium, potassium, iron, sodium, zinc এবং নায়াসিন সহ বিভিন্ন পুষ্টি উপাদান। এটি কাঁচা অথবা পাকা দুই অবস্থাতেই খাদ্য হিসেবে সমান উপায়। শুধু ফল হিসেবে নয়, তরকারি হিসেবেও রয়েছে কাঁঠালের আলাদা খ্যাতি। কাঁঠালের কার্বোহাইড্রেটের একটি অন্যতম উৎস। কাঁঠালে রয়েছে প্রাকৃতিক চিনি, সুক্রোজ ও ফ্রুক্টোজ, যা শরীরে তাৎক্ষণিকভাবে শক্তি যোগায়। কাঁঠালে প্রচুর ডায়েটারি আঁশ থাকে, যা হজম প্রক্রিয়াকে ঠিক রাখতে সাহায্য করে। মানুষের শরীরের পাশাপাশি কাঁঠাল কোষ্ঠকাঠিন্য ও পেট ফাঁপা রোগ প্রতিরোধে বিশেষভাবে ভূমিকা পালন করে। এটি হজম নালী পরিষ্কার করে রাখে। কাঁঠালের পাকা কোষে জলীয় উপাদান থাকে প্রায় 89.8%। গরমে শরীর থেকে যে পানি শূন্যতা দেখা দেয় তা পূরণের দারুণ কাজ করে থাকে। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে জ্বর, সর্দি, মাথা ব্যথা ইত্যাদি রোগ দূর করে। কাঁঠাল ত্বকের জন্য খুবই উপকারী। আসুন এবার জেনে নেওয়া যাক একটি কাঁঠাল গাছে কিভাবে অনেকগুলো কাঁঠাল ধরাবেন কিংবা ফলন বেশি পেতে কি কি করণীয়। ফলন বেশি পেতে একটি সম্পূর্ণ কাঁঠাল গাছে যখন কাঁঠাল আসবে তখন আপনার দুটি কাজ করতে হবে। এই দুটি কাজ করলে আপনি পরবর্তী আগামী বছর ভালো ফলন পাবেন আশা করা যায়। তার মধ্যে প্রথম এবং প্রধান কারণটি হচ্ছে, যখন আপনারা কাঁঠাল পাকা অবস্থায় হারভেস্ট করেন, সেই কাঁঠালের গোড়ায় যে অংশটা থেকে যায় সেই অংশটা গাছের একবারে গা বরাবর সুন্দর করে ছেঁচে কেটে দিতে হবে। তাহলে ওই ছেঁচে কেটে দেওয়ার গোড়ার অংশগুলো থেকে আবার নতুন করে আগামী বছর এরকম সুন্দর কুশি বের হবে এবং একটা ছাঁচানো জায়গায় 5 থেকে 6টি কুশি বের হবে, তাতে কাঁঠাল অনেক পরিমাণ ধরবে। এখন আসুন, এই ছাঁচানোর পরে গাছের অনেকটা ক্ষতি হয়ে যেতে পারে, যেমন ছত্রাক বা বিভিন্ন রোগবালাই আক্রমণ করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এখানে স্প্রে করে দিতে হবে, তাতে এই ধরনের ছত্রাক কখনো আক্রমণ করবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করবেন।